physics one বইয়ের chapter-three ক বিভাগের জন্য প্রথম প্রশ্ন, টর্ক কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ এবং দুই হাজার ষোলো সালে এসেছিল। নির্দিষ্ট বিন্দু বা কোনো অক্ষের সাপেক্ষে ঘূর্ণনশীল কোনো বস্তু কণার ব্যাসার্ধ ভেক্টর এবং বস্তু কণার উপর প্রযুক্ত বলের ভেক্টর গুণফলকে টর্ক বলে। টর্কের মাত্রা লিখো, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার আঠারো সালে এসেছিল। টর্কের মাত্রা সমান এখানে দূরত্ব গুণন বলের মাত্রা, তো দূরত্ব হচ্ছে এখানে এল আর বলের মাত্রা M L square per T square. এই সম্পূর্ণ অংশটাকে এভাবে থার্ড ব্র্যাকেটে দিতে হবে, কারণ মাত্রা এভাবে লিখতে হয়। পরের প্রশ্ন, কৌণিক ভরবেগ বা ভরবেগের ভ্রামক কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার এগারো সালে, দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার উনিশ সালে এসেছিল। ঘূর্ণন গতির ফলে একটি বস্তু বা কণা যে ভরবেগ প্রাপ্ত হয় তাকে কৌণিক ভরবেগ বলে। চক্রগতির ব্যাসার্ধের সংজ্ঞা দাও, এটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার এগারো এবং দুই হাজার পনেরো সালে এসেছিল। কোনো দৃঢ় বস্তুকে যদি একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত করা হয়, যেন একটি নির্দিষ্ট অক্ষ সাপেক্ষে ওই কেন্দ্রীভূত বস্তু কণার জড়তার মোমেন্ট ওই নির্দিষ্ট অক্ষ সাপেক্ষে সমগ্র দৃঢ় বস্তুর জড়তার মোমেন্টের সমান হয়, তাহলে ওই নির্দিষ্ট অক্ষ হতে কেন্দ্রীভূত বস্তু কণার দূরত্বকে চক্রগতির ব্যাসার্ধ বলে। এটা একটু বড় প্রশ্নের অ্যান্সারটা, কিন্তু ইম্পর্টেন্ট আছে, মানে পড়তে হবে। জড়তার ভ্রামক কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ সালে, দুই হাজার তেরো সালে এবং দুই হাজার ষোলো সালে এসেছিল। কোনো বস্তু কতগুলো বস্তু কণার সমষ্টি, ওই বস্তু কণাগুলোর প্রত্যেকটির ভর এবং ঘূর্ণন অক্ষ হতে এদের প্রত্যেকটির দূরত্বের বর্গের গুণফলের সমষ্টিকে ওই অক্ষের সাপেক্ষে ওই বস্তুর জড়তার ভ্রামক বলে। এই চ্যাপ্টারের জন্য লাস্ট যেই প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে জড় জড় ভর কি? এটা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চোদ্দ সালে এসেছিল। একটি পদার্থে ধ্রুবমানের বল প্রয়োগ করলে ওই পদার্থে ত্বরণ সৃষ্টি হয়। প্রযুক্ত বল এবং উৎপন্ন ত্বরণের অনুপাতকে জড় ভর বলে।